ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে আয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের নিয়ে আলোচনায় বসেছে নির্বাচন কমিশন। সকাল 10:30টায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এই মতবিনিময় সভা শুরু হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, তিন বাহিনীর প্রধানের প্রতিনিধি, পুলিশের মহাপরিদর্শক, বিজিবির মহাপরিচালক, আনসার ও ভিডিপির মহাপরিচালক, এনটিএমসির মহাপরিচালক, এনএসআই ও ডিজিএফআই এর মহাপরিচালক সহ আইন শৃঙ্খলা বাহিনীর 18 জন সদস্য বৈঠকে যোগ দিয়েছেন। ভোট প্রস্তুতির মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ ব্যক্তিদের নিয়ে AMM Nasir Uddin নেতৃত্বাধীন ইসির প্রথম বৈঠক এটি। বৈঠকে ইসির 4 কমিশনার, সচিব সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা অংশ নিয়েছেন। বৈঠকের আরও খবরাখবর জানাতে ইসি কার্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী লাভলি বিথি। বিথি, বৈঠকে কারা এসেছেন এবং কোন কোন বিষয় নিয়ে আলোচনা হবে বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
আচ্ছা, নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন অংশীজনদের সাথে যে সভা করছে, বৈঠক করছে, তারই অংশ হিসেবে আজকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বৈঠক করছে। তিন সশস্ত্র বাহিনী, তিন বাহিনীর প্রতিনিধি, পুলিশের আইজিপি, এনটিএমসি, বিজিবির মহাপরিচালক, কোস্ট গার্ডের মহাপরিচালক, সিআইডি সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় সবাই কিন্তু এসেছেন। এবং বৈঠকের আলোচ্য সূচি সম্পর্কে যদি বলি, আজকে মধ্যে 13টি বিষয় নিয়ে আলোচনা চলছে। একটি হচ্ছে নিরাপত্তার বিষয়টি, অর্থাৎ যারা নির্বাচনী কর্মকর্তা আছে ভোট কেন্দ্রের নিরাপত্তা, জেলা উপজেলা যে নির্বাচন অফিস আছে অফিস সমূহের নিরাপত্তা, তারপর হচ্ছে অবৈধ অস্ত্র রোধের বিষয়ে, ড্রোন, নির্বাচনের দিন ড্রোন চালানো নিষিদ্ধকরণ, এআই ব্যবহার করে যে অপপ্রচার, যেটাকে নির্বাচন কমিশন একটি চ্যালেঞ্জ বলে মনে করছে যে এআইকে ব্যবহার করে গুজব ছড়ানো হতে পারে, সুতরাং সামাজিক মাধ্যমে সে অপপ্রচার এবং গুজব রোধ করার জন্য বিভিন্ন রকম কৌশল নির্ধারণ, তারপর হচ্ছে সংখ্যালঘুদের নিরাপত্তা, বিদেশি পর্যবেক্ষক সাংবাদিক যারা আছেন তাদের নিরাপত্তা, পোস্টাল ব্যালটিং, যেহেতু এবার ভোট হচ্ছে পোস্টাল ব্যালট, সুতরাং পোস্টাল ভোটিং সেটি, তারপর যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে প্রত্যেকের মধ্যে একটি সমন্বয় সাধনের, সমন্বিতভাবে যেন তারা কাজ করে। মূলত এই 13টি বিষয়কে সামনে রেখেই আজকের এই বৈঠকে আলোচনা চলছে। আর যেহেতু এবারের 5 আগস্টের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বর্তমানে কিন্তু বেশ নাজুক বলা যায়, সুতরাং এবার আইন শৃঙ্খলার ভোটের দিনে নিরাপত্তা নিয়ে কিন্তু নির্বাচন কমিশন বেশ উদ্বিগ্ন এবং সেই রকম একটি বার্তা দিতে চায়, যাতে করে হচ্ছে যে মানুষের মধ্যে যে ভীতিটা কাজ করছে, সন্দেহ কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে, সেই ভীতিটা যেন কাটিয়ে উঠতে পারে। মূলত এই সব 13টি বিষয় নিয়ে নির্বাচনের সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবকিছু নিয়ে এই বৈঠকে আলোচনাটি চলছে। আলোচনা শেষে একটি ব্রিফিং হবে, তখনই আমরা নির্দিষ্ট করে বলতে পারবো যে কোন কোন বিষয়ে আলোচনা হচ্ছে। ছোঁয়া।
জি, এবং সেই তথ্য জানবো আপনার কাছ থেকে বিথি, ধন্যবাদ যোগ দেওয়ার জন্য।